আসসালামু আলাইকুম এভরিওয়ান, ফোন হাট থেকে মেহেদী। তো আজকে আপনাদের জন্য একটা ফোনের আনবক্সিং রিভিউ নিয়ে আসলাম। তো আপনারা যারা অবশ্যই মোটরোলা ফোন পছন্দ করেন তাদের জন্য হলো আজকের এই ভিডিওটা। তো যারা অবশ্যই কম বাজেটে একটা বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট চাচ্ছেন, যে এখনকার বর্তমান সময় ইনটেক ডিভাইসের মধ্যে একটু কম রেঞ্জের মধ্যে একটা ভালো কনফিগারের ফোন আপনাদের লাগবে, তো আপনারা এই ফোনটা সিলেক্টেড করতে পারেন। এটা হচ্ছে Motorola Edge 50 fusion। এই প্রোডাক্টটা বর্তমান সময়ে বেস্ট লেভেলের একটা জনপ্রিয় প্রোডাক্ট। আর এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন বা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কালেকশন করতে পারেন। আর যদি এই প্রোডাক্টটা আপনাদের পছন্দ হয়, দামে হয় বা সর্বমোট মিলে যদি আনুষঙ্গিক পছন্দ হয়, তাহলে অবশ্যই আমাদের অনলাইনে অর্ডার করতে পারেন, না আমাদের শপে আসতে পারেন। আর আমাদের লোকেশন ঢাকা যমুনা ফিউচার পার্ক, লিফটের 4, ব্লক ডি, ফোনহাটে আসলে আপনারা এই কাঙ্ক্ষিত পছন্দের ফোনটা আপনারা নিতে পারবেন। তো ফার্স্ট অফ অল আপনি এই ফোনটাতে কি থাকছে আর কি পাচ্ছেন, এটাতে কার্ভ ডিসপ্লে পেয়ে যাবেন, তারপরে র্যাম রোম বেশি 12/256, তারপর হচ্ছে 5000 এমপিয়ারের ব্যাটারি, 68 ওয়াটের চার্জার, 50 মেগাপিক্সেলের একটা ক্যামেরা। তো আসলে আমরা আপনাদেরকে এই ফাঁকে ফাঁকে সবকিছু দেখাই দিচ্ছি। তো আপনাদেরকে ফার্স্টে আনবক্সিং, আর যারা অবশ্য ইনটেক প্রোডাক্টটা কিনবেন এরকম প্যাকেট একটা থাকবে সেল করা একদম, বা এরকম ইনটেক করা থাকে আর কি। তো ফার্স্টে আমরা বক্সটা আনবক্সিং করে দেখাই দিচ্ছি এটা, তারপরে বিস্তারিত আপনাদেরকে দেখাবো। আর বর্তমান সময়ে এটার কালার হয় তিনটা, আর আমাদের বাংলাদেশে এখন যেটা আর কি অ্যাভেলেবেল পাওয়া যায় একটু বেশি হট পিঙ্ক কালার, আর কালারটা খুবই সুন্দর ইউনিক। তো এভাবে থাকবে আর কি। আর ফার্স্ট অফ অল এখানে এই যে বক্সের ভিতরে একটা কাভার থাকবে আর ইউজার গাইড সহ আপনার সিম ইজেক্টর। আর কাভারটাও খুবই সুন্দর দেয় এখন মোটরোলার এই কাভারগুলো, আর স্লিম থিকনেসের একটা কাভার, খুবই সুন্দর এরকম কাভার থাকবে ইনটেক বক্সে যখন ফোন কিনবেন। আর সিম ইজেক্টর আছে, এখানে একটা সিম ইজেক্টর থাকে। আর ফোনটা এইভাবে থাকবে সেল করা। এই ফোনটা খুবই সুন্দর একটা ফোন, আর কালারটাও খুবই ইউনিক একটা কালার, হট পিঙ্ক। মানে এই কালারটা সবাই ইউজার, তবে মেয়ে মানুষ হলে বেশি পছন্দ করে। তো এই কালারটা, এটা এখানে হচ্ছে লেদার সিস্টেম করা হয়েছে, তো লেদারের সম্পূর্ণ। আর ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, আর মেটাল ফ্রেমের করা হয়েছে, ইউনিক এবং একটা বড় স্ক্রিনের মধ্যে বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট। তো আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। এখানে দুইটা ক্যামেরা ইউজ করা হয়েছে, যেমন 50 মেগাপিক্সেল ক্যামেরা আছে। এরপরে বাকিটুকু আমি দেখাই দিচ্ছি আরো সাথে কি থাকছে আর কি। এরপরে পেয়ে যাবেন এই যে এই অবস্থায় একটা চার্জার, একটা ইউএসবি কেবল। আর চার্জারটা দেখেন গোল পিনের এবং সি পোর্টের, সি থেকে সি। আর এটা হচ্ছে 68 ওয়াটের একটা চার্জার, এই যেটা এরকম 68 ওয়াটের একটা চার্জার পেয়ে যাবেন এই ফোনের সাথে। আর হচ্ছে গিয়ে আপনার একটা পেয়ে যাবেন একটা কেবল, সি থেকে সি কেবলের একটা পুরো কম্বো প্যাকেজ। তো শুধু জাস্ট এক্সট্রা একটা লাগবে আপনার হচ্ছে গিয়া প্রয়োজনে কাভার বা পলি বা গ্লাস পরে লাগাই নিতে পারেন, যেন স্ক্র্যাচ না পড়ে। তো অলরেডি কোম্পানি আপনাদেরকে সম্পূর্ণ সবকিছু দিয়ে দিচ্ছে এই ফোনের সাথে। আর বাকি আনুষঙ্গিক যে কনফিগারগুলো আছে আমি আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি। আর এর ফাঁকে তো ফোনটা অ্যাক্টিভ করে নিচ্ছি।
দেখাই দিচ্ছি। তো আর এই যে ফোনটা এখন ওপেন হলো, দেখেন বড় স্ক্রিনের মধ্যে। আর মোটরোলার সবচেয়ে মজার একটা বিষয় হচ্ছে কি, আপনার হ্যালো মোটরটার যে রিংটোন হয়, তো এই রিংটোনটা আমার তো খুব পছন্দ হয়, তো অনেকেরই পছন্দ। আর মোটরোলা কোনো এক সময় বাটন ফোন ছিল, পুরো মার্কেট দুনিয়াতে কাঁপাই ছিল। আর এখনকার অলরেডি এরা কম বাজেটের মধ্যে আরো ভালো কিছু এখন কনফিগার দিচ্ছে। যাই হোক, এখন ফোনটা আমরা একটু করে দিচ্ছি, খুবই সুন্দর। আর অনেকে অলওয়েজ ওপেন যে ডিসপ্লে এটাতে আছে, এই মজার বিষয় যে দেখেন স্ক্রিনটা অনেক বড়, খুবই সুন্দর। আর ফোনটা কিন্তু একদম ওয়েটলেস। তো এটার সাথে আপনারা বিগ স্ক্রিন, যেমন এটা হচ্ছে 6.7 ইঞ্চি একটা ডিসপ্লে পেয়ে যাবেন। এটা হচ্ছে 1080 বাই 2400 পিক্সেল আর রেজলিউশনটা, আর 50 মেগাপিক্সেল ক্যামেরা, ওটা হচ্ছে কি আপনার 2160 পিপিআই। আর হচ্ছে কি আপনার এটা র্যামের যে ভেরিয়েন্টটা, এটা দুইটা ভেরিয়েন্টের হয়, 8 জিবি এবং হচ্ছে 12 জিবি, 8 128 এবং 12 256। তো আমি আপনাদেরকে যে প্রোডাক্টটা দেখাচ্ছি হচ্ছে 12 256টা এখন আনবক্সিং করছি। এরপর হচ্ছে কি আপনার বিগ ব্যাটারি, যারা অবশ্যই মানে এখনকার বর্তমানে তো অনেকে গেম খেলে বা অনেক অনলাইনে কাজ করে, ব্যাটারির যে বিষয়টা এটা হচ্ছে একটা ইম্পর্টেন্ট। তো এটাতে হচ্ছে কি আপনার 5000 এমপিআর ব্যাটারি পাবেন। আর আমি যে রিভিউগুলো দিয়ে থাকি এটা বলা হয় হচ্ছে বাংলা রিভিউ, মানে আমরা আসলে সরল সোজাভাবে, আর আমি এত দক্ষ না, আমি যতটুকু জানি বা বুঝি এতটুকু আপনাদেরকে বুঝাই বলি, যেটা লিগ্যালে থাকে এটাই, মানে বাড়তি কোনো কিছু এডিট করে বলার বা কিছু নাই, ঠিক আছে, যেটা লিগ্যালে আছে এটা সেটাই বলার চেষ্টা করি। আর 5000 এমপিআর সাথে আপনার তো 68 ওয়াটের একটা চার্জার সাপোর্টেড, এটাতে খুব চার্জ দ্রুত হয়ে যাবে। ধরেন আপনার 40-45 মিনিটের মধ্যে একদম মানে চার্জটা খুব দ্রুত হয়ে যাবে। তবে এই ফোনটার আশা করি যারা, আমি অনেকগুলো ফোন বিক্রি করছি, আসলে রিভিউ দেওয়ার সময় হয়তো হয় নাই, তো আলহামদুলিল্লাহ এখন আপনাদেরকে রিভিউ দিয়ে দিচ্ছি এই প্রোডাক্টটার সম্বন্ধে, মানে মোটামুটি আপনাদেরকে যতটুকু আইডিয়া আছে দিয়ে দিচ্ছি আর কি। এটার কনফিগার অনেক ভালো। তো এটার আরো যে বেসিক কিছু আছে, আর এটা হচ্ছে রিলিজ ডেট হচ্ছে একদম লেটেস্ট, মানে 24-এর এপ্রিলের 16 তারিখে, আর মার্কেটে অ্যাভেলেবেল। আর এটাতে হচ্ছে কি আপনার কর্নিং গরিলা গ্লাস ইউজ করা হচ্ছে, IP68 কিন্তু এটা কিন্তু চাইলে হয়তো আপনার পানিতে পড়ে টরে গেলে বা পানিতে ভিজলেও কোনো সমস্যা নাই, এটা কিন্তু IP68 করা হয়েছে। আর এটা হচ্ছে 15 মিনিট পর্যন্ত পানিতে আপনার ওয়াটার রেজিস্ট্যান্ট থাকবে, ঠিক আছে, এই সুবিধাটা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে পি অ্যামোলেড ডিসপ্লে, যেটা হচ্ছে অ্যামোলেড সিরিজেরই, আপনি যদি স্যামসাং ইউজ করে সুপার অ্যামোলেড, এটা হচ্ছে পি অ্যামোলেড, সেক্ষেত্রে হচ্ছে একটু আলোটা আপনার চোখে রেস্ট নিতে, যেমন অন্যান্য ফোনগুলোতে স্যামসাংয়ের তো অনেক আলো বেশি, সেক্ষেত্রে চোখে লাগে। আর এইটাতে কিন্তু দুইটা সিমের সুবিধা, আপনারা ফিজিক্যাল দুইটা সিম ইউজ করা মানে করতে পারবেন আর কি। আর এটাতে কিন্তু সামনে যে স্ক্রিনে যে গ্লাসটা হচ্ছে কর্নিং গরিলা গ্লাস 5 ইউজ করা হয়েছে, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। আর অ্যান্ড্রয়েডের যে ভার্সনটা এটা হচ্ছে কি 14-এ আপগ্রেড আছে অলরেডি, আপনি চাইলে অন্য অন্য আরো আপগ্রেড যেগুলো আছে সেটা তো আপনি ইউজ করতে পারবেন। আর এটার যে প্রসেসর, একটা মেইনলি কিন্তু ফোনের প্রসেসর, আমি কিন্তু গেমিং এর কথা বলছিলাম যে এটা থেকে ভালো গেম খেলা যায়। এটা হচ্ছে 7 জেন আর 2 প্রসেসর 4 ন্যানোমিটারের কোয়ালকমের স্ন্যাপড্রাগনের খুবই সুন্দর একটা প্রসেসর। বর্তমানে কিন্তু আপনার 7 জেন প্রসেসরের মধ্যে বেস্ট লেভেলের। আর এইগুলোতে কিন্তু হিটিং ইস্যু নাই। অনেকেই বলে যে ভাই হিট ইস্যু হয়, হিটিং এদের এই ফোনটাতে এই ধরনের সমস্যাটা হবে না। এটা আপনারা একেবারে খুবই সুন্দর ইউজ করতে পারেন। আর এটার মধ্যে কিন্তু মেবি 7 জেন S, 7 gen S1 আর 7 জেন 6 1-এর 4 ন্যানোমিটার, মানে দুইটাই। এখানে বিষয় হচ্ছে কি ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট আর হচ্ছে গিয়া ইন্ডিয়ান ভেরিয়েন্টের মধ্যে একটু প্রসেসরটা একটু কম বেশি করে দেওয়া আছে, যেটা হচ্ছে ইন্টারন্যাশনাল ভেরিয়েন্টের মধ্যে 7 জেন 2 প্রসেসরটা ইউজ করা হয়েছে, মানে অ্যাজ লাইক সেম, এখানে কাছাকাছি একটু ইয়ে নাই। তো এটা নিয়ে আসলে মাথা ব্যথা করার কোনো কারণ নাই, 7 জেন 1 আর 6 জেন 1। আর হচ্ছে কি আপনার এটার ভেরিয়েন্ট হতো দুইটা বলে দিলাম, 256 আর 128, 8 128 আর 12 256, এই প্রোডাক্টটার মধ্যে ভেরিয়েন্ট হলো এটা। আর যে 50 মেগাপিক্সেল ক্যামেরা যেটা পিছনের, আর পাশে হচ্ছে আরেকটা যেটা দেওয়া আছে এটা হলো 13 এবং কি 4K video supported. আর ফ্রন্ট যে ক্যামেরাটা ইউজ করা হচ্ছে এটা হচ্ছে 32 মেগাপিক্সেল ক্যামেরা। কারণ ক্যামেরাটা আমি আপনাদেরকে একটু দেখাই দিই, ক্যামেরার পারফরমেন্স কেমন, কি অবস্থা। আর ফুল স্ক্রিন করলে কিন্তু এটার অনেক সুন্দর দেখা যায়। এদের দেখেন এটার পিছনের ক্যামেরা অনেক সুন্দর, যেটাতে হচ্ছে কি আপনারা চাইলে ব্লগিং ভিডিও সহ সম্পূর্ণ সবকিছু করতে পারবেন। আর মোটরোলার ক্যামেরার যেটা দেওয়া থাকে এটা রিয়েল, আপনার কোনো ধরনের সমস্যা নাই, এটাতে আপনার ভালো ভিডিও হবে, সম্পূর্ণ সবকিছু করতে পারবেন। সামনে পিছিয়ে দুইটা ক্যামেরাই দেখা দিচ্ছি। এটা হচ্ছে সামনের ক্যামেরাটা দেখেন, যে সামনের রেজলিউশনও অনেক ভালো। এই যে সামনে একজন লোক দাঁড়ানো আছে এবং পুরো রেজলিউশন ভালো। তো এটাতে কিন্তু আপনার 1080 ফ্রেম রেট সব কিছু এ টু জেডই আছে। আপনারা চাইলে সব ধরনের সুবিধা আছে। আপনি যদি হাত উঠান সেটাতেও ছবি উঠবে, যদি টাচ করে ছবি উঠান সেই অপশনও আছে। তারপর হচ্ছে কি আপনার আরো অনেক ফেসিলিটিগুলো আছে, আপনারা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে গিয়ে আপনার যে ব্লুটুথের ভার্সন 5.2 পেয়ে যাবেন, ইউএসবি সাপোর্টেড এবং ওটিজি সাপোর্টেড আছে, যেটা হচ্ছে পেন ড্রাইভ, মাউস, কিবোর্ড, এই সুবিধাগুলো আপনারা ইউজ করতে পারবেন। আর আপনার এই যে চার্জারের যে বিষয়টা বলে দিয়েছিলাম আগে পরে, এখন হচ্ছে কি আপনার চার্জারটা এই যে 45 থেকে 50 মিনিটসের মধ্যে ফুল চার্জ হয়ে যাবে। আর এটার ওয়েট কিন্তু তেমন একটা বেশি না, যে কোনো মানুষের ক্যারি করতে সুবিধা। আর এই মোটরোলার প্রোডাক্টগুলোর কিন্তু বর্তমান সময়ে অনেক ভালো জনপ্রিয় আছে, আর বর্তমানে এখন কিন্তু অনেক চাহিদা মোটরোলা। তো যারা অবশ্যই আপনারা এই প্রোডাক্টটা নিতে চান, এখন হচ্ছে প্রাইসের যে বিষয়টা, প্রাইস হচ্ছে আনঅফিসিয়াল প্রোডাক্ট, এগুলোর রেটের কোনো মেল থাকে না, আজকে এক রেট কালকে এক রেট। আর আমাদের কাছে যারা প্রোডাক্টটা নিতে চান, দাম আজকের রেট যেটা হচ্ছে 37,500 টাকা হচ্ছে 12/256, আর হচ্ছে 8 জিবি 128 জিবি দাম হচ্ছে কি আপনার 34,000 টাকা হলে নিতে পারবেন। এগুলো হচ্ছে দাম কমে বাড়ে ডে বাই ডে। আপনারা যদি কোনো বিষয় মানে এই মডেলের দাম সম্বন্ধে কোনো যদি জানতে চান, অবশ্যই আমাদের কাছে কল দিয়ে আপনার দামটা জানতে পারবেন। আর অনলাইনে যদি অর্ডার করতে চান তাহলে 2040 টাকা বিকাশে কনফার্ম করে আপনি অর্ডার করতে পারেন। আর এগুলো হচ্ছে 1 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি থাকবে, আর 10 দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আর ইনশাল্লাহ এই ধরনের প্রোডাক্টের কোনো ধরনের সমস্যা নাই। আর যেহেতু ফাস্ট চার্জার সিস্টেম সর্বমোট মিলিয়ে আশা করি আপনাদেরকে একটু বুঝাতে পারছি। আর আপনারা আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে ফলো দিয়ে রাখবেন, নতুন নতুন ভিডিওগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আর আর আমাদের শপে আসতে চাইলে যমুনা ফিউচার পার্ক লিফটের 4 ব্লক ডি ফোন হাটে আসলে আপনার কাঙ্ক্ষিত পছন্দের ফোনটা নিতে পারবেন। তো আজকের মতো আমরা এখানে শেষ করতেছি, নতুন কোনো কিছু আসলে আপনাদের জন্য আবার চলে আসবো। আসসালামু আলাইকুম।